ভারতে এবার একটি হেলিকপ্টার বিধ্বস্তের খবর পাওয়া গেছে। এ ঘটনায় পাইলট সহ ওই হেলিকপ্টারে থাকা সকলেই নিহত হয়েছে। রোববার ১৫ জুন ভোরে এই দুর্ঘটনাটি ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বরাতে এ খবর নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির থেকে গুপ্তকাশী যাওয়ার পথে একটি হেলিকপ্টার জঙ্গলের মধ্যে বিধ্বস্ত হয়। এতে করে ওই হেলিকপ্টারে থাকা ৭ জনের সবাই নিহত হয়েছেন। আরিয়ান অ্যাভিয়েশন হেলিকপ্টারটিকে পরিচালনা করত। নিহতদের মধ্যে পাইলটও রয়েছেন। উড্ডয়নের পর ১০ মিনিটের মাথায় হেলিকপ্টারটি গৌরীকুণ্ড ও সোনপ্রয়াগের মাঝে বিধ্বস্ত হয়ে পড়ে। Uttarakhand Civil Aviation Development Authority UCADA জানিয়েছে, এই ঘটনা ভোর ৫টা ২০ মিনিটে ঘটেছে। ওই হেলিকপ্টারে ৭ জন ছিলেন, ৬ জন তীর্থযাত্রী, যাদের মধ্যে ৫ জন প্রাপ্তবয়স্ক এবং একজন শিশু, এছাড়া ছিলেন পাইলট। তীর্থযাত্রীরা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট থেকে এসেছিলেন। প্রযুক্তিগত সমস্যা এবং আবহাওয়া দুর্ঘটনার কারণ হিসাবে চিহ্নিত করেছে কর্তৃপক্ষ। স্থানীয়রা ওই হেলিকপ্টারটিকে বিধ্বস্ত হতে দেখতে পান এবং দুর্ঘটনার খবর কর্তৃপক্ষকে দেন। জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী NDRF এবং রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনী SDRF এর কয়েকটি দল দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক্স সাবেক টুইটারে এই মর্মান্তিক খবরটি শেয়ার করেছেন। তিনি লিখেছেন, রুদ্রপ্রয়াগ জেলায় হেলিকপ্টার বিধ্বস্তের অত্যন্ত মর্মান্তিক একটি খবর পাওয়া গেছে। SDRF, স্থানীয় প্রশাসন এবং অন্যান্য উদ্ধারকারী দলগুলো ত্রাণ ও উদ্ধার অভিযানের কাজে নিয়োজিত রয়েছে। প্রসঙ্গত, এর আগে বৃহস্পতিবার বেলা ১টা ৩৮ মিনিটে আহমেদাবাদের সর্দার বল্লভভাই পটেল বিমানবন্দর থেকে উড়েছিল এয়ার ইন্ডিয়ার লন্ডনের গ্যাটউইকগামী বিমান। ওড়ার ঠিক ৫ মিনিটের মাথায় আহমেদাবাদের মেঘানীনগরে ভেঙে পড়েছিল সেটি। এতে করে ওই বিমানে থাকা ২৪২ জনের মধ্যে ২৪১ জনের মৃত্যু হয়েছে। অলৌকিকভাবে বেঁচে যায় একজন যাত্রী। ওই বিমানটি একটি জনবসতিপূর্ণ এলাকায় ভেঙে পড়েছিল, সেই কারণে ওই এলাকার অনেকেও হতাহত হয়েছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এখন পর্যন্ত এই দুর্ঘটনায় ২৪১ জন যাত্রীসহ ২৬৫ জনের মৃত্যু ঘটেছে। মেঘানীনগর চিকিৎসকদের হোস্টেলে বিমানটি ভেঙে পড়েছিল। সেই হোস্টেলে থাকা ৫ জন চিকিৎসকও এতে মৃত্যুবরণ করেছেন। আহত হয়েছেন আরও অনেকেই। প্রশাসন সূত্র থেকে আরও জানা যায়, দুর্ঘটনায় ওই এলাকায় আহত প্রায় ৬০ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তাদের মধ্যে অনেকের অবস্থাও গুরুতর।